হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের এই ছোট ভাই মিরাজুল ইসলাম। তো গাইস, বেশি বকবক করবো না, চলে যাবো মূল ভিডিওতে। তো রমজান মাসে সবাইকে জানাচ্ছি স্বাগতম। গাইস, নতুন নতুন আপডেট আসছে আমাদের ফেসবুকে। হ্যাঁ গাইস, নতুন নতুন আপডেট আসছে। নতুন নতুন আপডেটের ভিতরে একটি আপডেট হচ্ছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতে চান তাদেরকে অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। তার ভিতরে হচ্ছে 15 সেকেন্ডের উপরে আপনাদের রিলস ভিডিও হতে হবে। অবশ্যই 15 সেকেন্ডের উপরে রিলস ভিডিও হতে হবে। 15 সেকেন্ডের নিচে হলে সে ভিডিওটা রিলসে আওতায় আসবে না, অথবা কোনো ইনকামের আওতায় তারা দিবে না। এই জন্য অবশ্যই 15 সেকেন্ডের উপরে রিলস ভিডিও বানাবেন, নিচে বানাবেন না। অবশ্যই কপিরাইট কন্টেন্ট বিহীন ভিডিও বানাইতে হবে। কোনো জায়গাতে কোনো রকম সাউন্ড বা মিউজিক, কোনো রকম স্টিকার ইউজ করবেন না। যদি এটা ফেসবুকের রোবট ধরে ফেলে তাহলে অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা তারা দিবে না। হ্যাঁ গাইস, এখন আর কোনো ক্রাইটেরিয়া লাগে না মনিটাইজেশন পাওয়ার জন্য। যারা আগে লাগতো আপনাদের 10,000 ফলোয়ার বা 5,000 ফলোয়ারের সাথে 60,000 মিনিট ওয়াচ টাইম, সেগুলো এখন কোনোটাই লাগবে না। হ্যাঁ গাইস, সেগুলো কোনোটাই লাগবে না। এজন্য নিয়মিত নিজের কন্টেন্ট বানান। নিজের কন্টেন্টে যদি 1000, 1200, 200, 300 ভিউ আসে, তারপর নিজের কন্টেন্টই বানান, তারপর দেখতে পারবেন যে একসময় আপনাকে ফেসবুক মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। হ্যাঁ গাইস, অবশ্যই দিয়ে দিবে। তো আমরা তো আগে মনিটাইজেশনগুলো পেয়ে গেছি, কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে দেওয়া হয় নাই। তো দিবে, অবশ্যই দিবে। এজন্য আর আপনারা অবশ্যই সেক্সুয়াল কোনো বিষয় নিয়ে ভিডিও বানাবেন না। তো আপনারা সেক্সুয়াল বিষয়ে কোনো ভিডিও বানাবেন না, এমনকি ব্র্যান্ড প্রমোট কন্টেন্ট বানাবেন না। যে আপনি কোনো কিছু একটা স্পন্সর করেছেন বিক্রি করার উদ্দেশ্যে, সেটা আপনার ফেসবুক রোবট ধরে ফেলেছে, তাহলেও আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। তো নিঃসন্দেহে শুধুমাত্র নিজেদের ভিডিও বানান, কোনো copy paste video, music video বা ব্র্যান্ড প্রমোট ভিডিও বানায়েন না, তাহলে আপনারা মনিটাইজেশনটা কোনো দিনেই পাবেন না। এই শর্তগুলো যদি পূরণ করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো আমিও ট্রাই করছি। যদি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসে, অবশ্যই একটা লাইক করে যাবেন। 1000 লাইকের এম করছি, এবং আপনাদের মূল্যবান কমেন্টটি করে যান। অবশ্যই যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই সে বিষয়ে কমেন্ট করবেন। আমি যতটা পারি আপনাদের ছোট ভাই, ছোট কন্টেন্ট ক্রিয়েটর, পুরোটা সাধ্য দিয়ে চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ক্লিক করার জন্য।